এই গরমকালে যদি মেকআপ করতে চাও একটা ফ্ললেস লুক পাওয়ার জন্য, আজকে আমি তোমাদের সাথে 6টি সিলিকন বেস প্রাইমার শেয়ার করব, যেগুলো অল স্কিন টাইপ যদিও তারপরেও অয়েলি স্কিনের জন্য পারফেক্ট মানা হয় এগুলোকে। এবং যাদের ফেসের মধ্যে ওপেন পোর্সের সমস্যাটা অনেক বেশি আছে তাদের মেকআপটা একটা ফ্ললেস লুক যাতে আসে সেই জন্য তোমরা কিন্তু এই সিলিকন প্রাইমারগুলো ব্যবহার করতে পারবে। মার্কেটে তোমরা বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু সিলিকন বেস প্রাইমার পেয়ে যাবে, যেগুলো সস্তা থেকে অনেক এক্সপেন্সিভ প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমি তোমাদের সঙ্গে যে প্রাইমারগুলো শেয়ার করবো এগুলোর বাজেট কিন্তু মিডিয়ামের মধ্যেই থাকবে, যার কারণে সবাই এগুলো পারচেস করতে পারবে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং তোমরা তোমাদের বাজেট অনুযায়ী নিজের জন্য যে কোনো একটা প্রাইমার সিলেক্ট করে নাও। তো সবার প্রথমে যে প্রাইমারটি আমি শেয়ার করব অনেক বেশি পপুলার বলতে পারো, এই সিলিকন প্রাইমারটি অনেকেই ব্যবহার করেছে। এটা হচ্ছে কালার বারের একটা প্রাইমার। তো কালার বারের এই প্রাইমারটির নাম হচ্ছে পারফেক্ট ম্যাচ প্রাইমার। এর মধ্যে 30 ml তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পাবে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এর মধ্যে যেহেতু 30 ml product quantity আছে এটা হয়তো অনেক দিন যাবে না, তো এরকমটা নয়, 30 ml কিন্তু সাফিসিয়েন্ট বলতে পারো। আর এই প্রাইমারটি খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হয়। প্রাইমার বেস, এটা যেহেতু একটা সিলিকন বেস প্রাইমার, আর এই প্রাইমারগুলো মূলত হচ্ছে টি জোন এরিয়াতে অ্যাপ্লাই করা হয়ে থাকে, তাই জন্য খুবই সামান্য কোয়ান্টিটি প্রয়োজন হয় এবং 30 ml কিন্তু যথেষ্ট অনেকদিন তোমাদের চলে যাবে। প্লাস্টিকের একটা টিউব প্যাকেজিংয়ে করে আসে, যেটার ওপেনিং হচ্ছে টুইস্ট করে ওপেনিং করতে হবে এবং ট্রাভেল ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, তোমরা যেখানে সেখানে কিন্তু অবশ্যই ক্যারি করতে পারবে। অয়েলি স্কিন এবং যাদের ওপেন পোর্সের সমস্যা আছে তাদের জন্য কিন্তু ভীষণই ভালো একটা প্রাইমার বলা যেতে পারে। তোমরা যদি ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে এই প্রাইমারটি ব্যবহার করো, তোমাদের বেসটা কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ারলেস একটা বেস ক্রিয়েট হবে, মেকআপটা খুব সুন্দর ফিনিশিং আসবে। মেকআপ করার আগে যখন তোমরা কালার বারের এই প্রাইমারটি ব্যবহার করবে, যার ফলে তোমাদের স্কিনটা অনেক বেশি সফট সাফল হবে। তোমরা চাইলে যাদের স্কিনটা একটু ভালো আছে, কোনো রকম প্রবলেম নেই, বাট একটু ওপেন পোর্সের সমস্যা আছে, যারা মেকআপ করতে একেবারেই পছন্দ করো না এই গরমে, তোমরা কিন্তু প্রাইমারটা ব্যবহার করেও ছেড়ে দিতে পারো। এর ফলেও কিন্তু লুকটা অনেক বেশি ব্লার পারফেক্ট একটা লুক আসে, তোমাদের পোর্সগুলো কিন্তু একদম ব্লার দেখাবে, স্কিনটা অনেক বেশি ক্লিয়ার দেখাবে। মুখের মধ্যে থাকা যে সমস্ত ফাইন লাইন্স থাকে, হাসলে পরে লাইন পড়ে যায়, ভাঁজ পড়ে যায়, এই জায়গাগুলো তোমাদের কিন্তু একদম ব্লার করে দেবে, ইভেন টোন স্কিন করে দেবে, একদম আনইভেন স্কিনটাকে হাইড করে দেবে, তার ফলে মেকআপটা কিন্তু খুব সুন্দর হয়। অয়েল ফ্রি একটা স্যাটিনি লুক দেবে, ট্রাই করতে পারো, এটা সম্পূর্ণ প্যারাবিন ফ্রি। সেকেন্ড যে সিলিকন বেস প্রাইমারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এগেইন এটাও কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট মানা হয়, সেটা হচ্ছে লোটাসের Eco Stay Insta Smooth Perfect Match Primer. এটা 375 টাকা এটার প্রাইস রয়েছে। এটা তোমরা নর্মাল দোকানেও পারচেস করতে পারবে, অনলাইন অফলাইন সব জায়গায় এটা অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটি হচ্ছে 100% ভেজিটেরিয়ান, ভেগান, ক্রুয়েলটি ফ্রি একটি প্রোডাক্ট, ট্রান্সপ্যারেন্ট একটি প্রাইমার। এটাও কিন্তু অয়েল ফ্রি, কোনো রকম অয়েলি ভাব ফেসের মধ্যে রাখবে না। এই প্রোডাক্টটির মধ্যে লেখা আছে এর মধ্যে ভিটামিন সি অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রয়েছে, যার ফলে তোমাদের ফেসে থাকা রিঙ্কল, ফাইন লাইন্সকে কমাতে সাহায্য করবে, মেকআপকে লং লাস্টিং করে এই প্রাইমারটি। এই প্রাইমারটি তোমরা দিনের বেলাও কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবে, সান ড্যামেজ থেকে স্কিনটাকে প্রোটেক্ট রাখে। খুবই ভালো একটা প্রাইমার, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে লোটাস ব্র্যান্ডের প্রোডাক্ট সমস্ত ভালো হয়ে থাকে, ট্রাই করে দেখতে পারো যাদের অয়েলি স্কিন রয়েছে। থার্ড যে প্রাইমারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সিলিকন বেস, এটা হচ্ছে খুবই পপুলার বলতে পারো, এটা অনেকে ব্যবহার করেছে, অনেক দিন থেকে চলে আসছে এই প্রাইমারটি।
সেটা হচ্ছে লেকমে অ্যাবসোলিউটের undercover gel primer. 30 gram product quantity তোমরা এই প্রাইমারটির মধ্যে পেয়ে যাবে, যেটার মূল্য রয়েছে মাত্র 700 টাকা। এটা কিন্তু অনেক দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে। লেকমির এই প্রোডাক্টটি নিয়ে কোনো কথা হবে না, লং লাস্টিং এফেক্ট দেয় স্কিনের মধ্যে। এর মধ্যে ভিটামিন সি আছে, যেটা স্কিনকে অনেক বেশি নারিশ করতেও হেল্প করে। অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এরপর যে ফেস প্রাইমারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট বলতে পারো, সেটা হচ্ছে বায়োটিক ন্যাচারালসের বায়োটিকের Diva Silk blur perfect primer for all skin type suitable. এই প্রোডাক্টটির প্যাকেজিংটা যেরকমটা রয়েছে সেটা হচ্ছে প্রায় লেকমে অ্যাবসোলিউটের যে আমি তোমাদের সঙ্গে একটু আগে প্রাইমারটি শেয়ার করলাম একই রকম প্যাকেজিং বলতে পারো, কালারটা একটু চেঞ্জ রয়েছে। এবং এই প্রোডাক্টটির মধ্যে হচ্ছে 30 ml তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পেয়ে যাবে, যেটা মূল্য রয়েছে 650 টাকা। একটা কথা বলে দিই, অনেকেই কিন্তু কি করে যে ফেসের যে প্রাইমারগুলো হয় সেগুলো চোখেও ব্যবহার করে, যে জায়গাটা তোমরা হচ্ছে আইশ্যাডো ব্যবহার করো। আমি বলে দিই চোখের জন্য কিন্তু আলাদাভাবে I primer মার্কেটে পাওয়া যায়, তোমরা সেগুলো পারচেস করবে। ফেসের জন্য যেগুলো থাকে এগুলো চোখের আশেপাশে কিন্তু ইউজ করাটা ঠিক নয়, তো তোমরা চেষ্টা করবে টি জোন এরিয়াতে ফেস প্রাইমারটি ব্যবহার করার জন্য। তো বায়োটিকের এই দিবা সিল্ক ফেস প্রাইমারটিও ভীষণ ভালো, সিলিকন বেস একটি প্রাইমার, অয়েলি স্কিনের জন্য পারফেক্ট, যাদের ওপেন পোর্সের সমস্যা আছে তাদের জন্য ভীষণ ভালো হবে, গরমের জন্য পারফেক্ট এটা প্রাইমার, নন স্টিকি লুক দেবে, নন অয়েলি লুক দেবে, ট্রাই করে দেখতে পারো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। এরপর যে প্রাইমারটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে ফেসেস কানাডার আলটিম প্রো ফেস প্রাইমার। এটার মূল্য রয়েছে 699 টাকা। এটা একটা টিন্টেড ফেস প্রাইমার, যেটা স্কিনে একদম ন্যাচারাল মনে হয়, স্কিনের কালারের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায় এবং পোর্সগুলোকে খুব সমানভাবে কিন্তু ব্লার করে দেয়। অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এটা অনেকেরই একটা প্রিয় ফেস প্রাইমার বলতে পারো। ফেসেস কানাডার যত মেকআপ প্রোডাক্টস আছে অনেক বেশি পপুলার বলতে পারো। তো এই যে প্রাইমারটি রয়েছে 699 টাকাটার প্রাইস রয়েছে এবং 30 ml এর মধ্যে তোমরা প্রোডাক্ট কোয়ান্টিটি পাবে। নেক্সট যে ফেস প্রাইমারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা একটা অনলাইন প্রোডাক্ট, সেটি হচ্ছে Nykaa prep me up face primer. এটা অনেক বেশি স্মুথ, সফট সাফল করে স্কিনটাকে, নন স্টিকি লুক দেয়, ইভেন টোন করতে হেল্প করে। এটার প্রাইস রয়েছে 499 টাকা, যেটার মধ্যে তোমরা পেয়ে যাবে 30 গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি, অনেক বেশি। আর এই যদি প্রাইমারটি তোমরা মেকআপের আগে ব্যবহার করো, মেকআপটাকে অনেক বেশি স্মুথার একটা লুক দেয়, বেসটা খুব সুন্দর তৈরি হয়, স্মুথ করে দেয় স্কিনটাকে। এর মধ্যে ভিটামিন সি আছে, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখবে। অল স্কিন টাইপ সুটেবল, সবাই ব্যবহার করতে পারবে, গরমের জন্য পারফেক্ট বলতে পারো। প্যারাবিন ফ্রি একটি ফেস প্রাইমার, ক্রুয়েলটি ফ্রি, স্কিনের জন্য সেফ, তো অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আজকে আমি যে প্রাইমারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, silicone base face primer, specially সামারের জন্য, এখন যেহেতু গরমকাল, মেকআপকে লং লাস্টিং করতে হলে তোমরা কিন্তু এই ফেস প্রাইমারগুলো ব্যবহার করবে। গরমের দিনে কিন্তু মেকআপ এমনিতে গলে গলে পড়ে যায়, তো এই ফেস প্রাইমারগুলো যদি তোমরা ব্যবহার করো অনেকক্ষণ পর্যন্ত স্টে করবে ফেসের মধ্যে এবং একটা স্মুদার লুক ক্রিয়েট হবে। আমি কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এর থেকেও বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট মার্কেটে আছে, বাট আমি সবার কথা মাথায় রেখে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই শেয়ার করেছি। যাদের অয়েলি স্কিন, ওপেন পোর্সের সমস্যা আছে, ট্রাই করে দেখতে পারো। আর ভিডিও এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।